নমস্কার, আমি মামনি আর Mamoni Didi AWW YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবারও চলে এসেছি আরও একটি রিকোয়েস্ট ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি রিকোয়েস্ট করেছেন রেখা দত্ত দিদিভাই। তিনি বলেছেন যে যে সমস্ত শিশুদের নিজস্ব আধার আছে তাদের আধার দিয়ে কিছুতেই eKYC হচ্ছে না, অভিভাবক চাইছে, এক্ষেত্রে কি করা প্রয়োজন। তো রেখা দিদিভাই, আজকের এই ভিডিওটি আপনার জন্য। আমি এই ভিডিওতে সবার প্রথমে শিশুর আধার শিশুর প্রোফাইলে কিভাবে যোগ করবেন সেটি দেখিয়ে দেব এবং তারপরে দেখিয়ে দেব যে কিভাবে আপনারা শিশুর নিজস্ব আধার যোগ হওয়ার পর eKYC করবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। সবার প্রথমে দেখুন আমি আমার পোষণ অ্যাপ খুলে নিয়েছি। এবার এখান থেকে আমি এই শিশুর নামটি সিলেক্ট করব। এবার শিশুর নামটিতে টাচ করব। টাচ করলে শিশুর প্রোফাইলটি খুলে যাবে। এবার শিশুর প্রোফাইলে গিয়ে দেখে নেব যে শিশু কার আধার দিয়ে ভেরিফাই হয়ে আছে। দেখুন শিশু তার মায়ের আধার দিয়ে ভেরিফাই হয়ে আছে। সবার প্রথমে আমি শিশুর আধারটি এখানে যোগ করব। অ্যাড চাইল্ড আধার অপশানটিতে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে দেখুন শিশুর আধার নাম্বার চাওয়া হচ্ছে। আমি শিশুর আধার কার্ড দেখে শিশুর আধার নাম্বারটি এখানে বসিয়ে দেব। শিশুর আধার নাম্বার বসানো হয়ে গেলে তার পরের পেজ, পরের লাইনটি দেখুন, children's full name as per Aadhaar. Aadhaar অনুসারে শিশুর নামটি আমি এখানে দিয়ে দেবো। তার মানে হচ্ছে যে আধার কার্ডে যেভাবে শিশুর নামটি লেখা আছে আমি আমার এই পোষণ অ্যাপে সেইভাবেই শিশুর নামটি কিন্তু এখানে লিখব। শিশুর নাম লেখা হলে এখানে দেখুন আধার কার্ড অনুসারে শিশুর ডেট অফ বার্থ চাওয়া হচ্ছে, মানে আধার কার্ডে শিশুর জন্ম তারিখটি কত লেখা আছে সেটি আমাকে এখানে বসাতে হবে। আমি শিশুর জন্ম তারিখটি এখানে বসিয়ে দিলাম। জেন্ডার দেখুন মেল করা আছে। এবার ভেরিফাই আধার অপশানটিতে আমি ক্লিক করে দেবো। ভেরিফাই আধার অপশানটিতে ক্লিক করলে আধার কিন্তু আপডেট এখানে হয়ে গেল। এখনও দেখুন শো করছে না। আমি ব্যাকে আসব এবং বেনিফিশিয়ারি থেকে আবার আমি শিশুর নামটি ওপেন করব। এরপরে দেখে নেব যে শিশুর প্রোফাইলে শিশুর আধার নাম্বারটি যোগ হলো কি না। দেখুন এখানে শিশুর আধার নাম্বারটি কিন্তু যোগ হয়ে গেল, চাইল্ডস আধার বলে লেখা আছে। এবার চলুন শিশুর প্রোফাইলে তো শিশুর আধার যোগ হয়ে গেল, এবার শিশুর eKYC করে দেখি কি বলছে দেখে নেব। চলুন প্রসিড অপশানটি আছে দেখুন ওপর দিকে, এই প্রসিড অপশানটিতে ক্লিক করব। প্রসিড অপশানে ক্লিক করে এই পেজে নিয়ে আসবে। এখান থেকে দেখুন দুটি অপশান আছে, গো ব্যাক এবং প্রসিড। আবারও প্রসিড অপশানটিতে ক্লিক করে নেব। প্রসিড অপশানে ক্লিক করলে আমাদেরকে এইরকম একটি পেজে নিয়ে আসবে। কিছুক্ষণ অপেক্ষা করব, কারণ এই পেজটিতে আমরা কাজ করতে পারবো না। যে পেজটিতে করব দেখুন এটি, এখানে প্রথমে আমি শিশুর আধার কার্ডটি দিয়ে দেব। শিশুর আধার কার্ড দেওয়া হলে এখানে নিচের দিকে দেখুন একটি ক্যাপচার আছে, ক্যাপচারটি আমরা দেখে দেখে দিয়ে দেব। অনেক দিদিভাই প্রশ্ন করছেন ক্যাপচার ছোট হাতের না বড় হাতের করবেন। দেখুন যেভাবে লেখা আছে ক্যাপচারটি সেইভাবেই লিখতে হবে। এখানে বড় হাতের আছে তাই আমি বড় হাতের লিখলাম, ছোট হাতের থাকলে ছোট হাতেরই লিখতে হতো। ক্যাপচারটি দেওয়ার পর দেখুন নেক্সট অপশানে ক্লিক করে দেবো। নেক্সট অপশানে ক্লিক করার পর দেখুন শিশুর আধার কার্ডে যে ফোন নাম্বারটি দেওয়া আছে তার চারটি সংখ্যা দেওয়া আছে। এবার সেই নাম্বারটিতে একটি ওটিপি যাবে, সেই ওটিপি আমি মায়ের কাছ থেকে চেয়ে নেব এবং ওটিপিটি আমি এখানে সাবমিট করে দেবো। ওটিপি দেওয়ার পর নিচের দিকে দেখুন কন্টিনিউ অপশানে আমরা ক্লিক করে দেব। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর এখান থেকে আমাদেরকে একটি মেসেজ করা হবে যে শিশুর eKYCটি কমপ্লিট হলো কি না বা কি বলতে চাইছে, চলুন দেখে নেব। একটু অপেক্ষা করব পেজটি আসার জন্য আমাদের সামনে। আমরা সবাই জানি পোষণ অ্যাপ একটু স্লো কাজ করে, সুতরাং অপেক্ষা করব এবং নতুন পেজটিতে কি আসছে, আমাদের জন্য কি মেসেজ নিয়ে আসছে সেটি দেখে নেব। দেখুন eKYC not completed হচ্ছে না, কি চাইছে না শিশুর আধার দিয়ে করা যাবে না, এখানে গার্জেনদের আধার কার্ড দিতে বলছে। আমি রিট্রে অপশানে ক্লিক করে দিলাম। রিট্রে অপশানে ক্লিক করার পর আবারও আমি আমার শিশুর প্রোফাইল ওপেন করব এবং এখানে আবারও আমি চেষ্টা করব শিশুর eKYC করার জন্য। প্রসিড অপশানে ক্লিক করার পর গো ব্যাক এবং প্রসিড এই অপশানটিতে ক্লিক করে দেবো। প্রসিড অপশানে ক্লিক করার পর আবারও সেম পেজে নিয়ে আসবে, একটু অপেক্ষা করব। অপেক্ষা করার পর যেখানে আধার নাম্বার চাওয়া হবে সেখানে কিন্তু আর শিশুর আধার নাম্বার দেব না, এখানে আমরা শিশুর অভিভাবকের আধার নাম্বারটি দেব। অভিভাবক বলতে আমি এখানে শিশুর মায়ের আধার নাম্বারটি সাবমিট করব। শিশুর মায়ের আধার কার্ড দেখে আধার নাম্বারটি আমি দিয়ে দিলাম। এরপর ক্যাপচারটি দিয়ে দেব। ক্যাপচারটি দেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করব। আপনারা চাইলে এখানে শিশুর বাবারও আধার কার্ড দিতে পারেন। আমি শিশুর মায়ের আধার কার্ডটি সামনে ছিল তাই শিশুর মায়ের আধার নাম্বারটি এখানে দিলাম এবং আধার নাম্বারটি দেওয়ার পর ক্যাপচার অপশানে ক্লিক করে কন্টিনিউ করে দিলাম। দেখুন শিশুর মায়ের আধার কার্ডে যে ফোন নাম্বারটি লিঙ্ক হয়ে আছে সেটি কিন্তু আলাদা, চারটি সংখ্যা উপরের দিকে দেওয়া আছে। এরপর ওই নাম্বারটিতে একটি ওটিপি গেল, মায়ের কাছ থেকে আমি ওটিপি নিয়ে এখানে ওটিপি টাইপ করে দিলাম। তারপরে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেব। তাহলে আমরা দেখলাম যে শিশুর প্রোফাইল কিন্তু শিশুর নিজস্ব আধার দিয়ে লিঙ্ক করা আছে, কিন্তু যখন আমরা শিশুর নিজস্ব আধার কার্ডে লিঙ্ক করা থাকা সত্ত্বেও eKYC করতে গেলাম তখন আমাদের কাছে মেসেজ এলো যে শিশুর আধার দিয়ে eKYC করা যাবে না, অভিভাবকের আধার নাম্বার চাই। তাই আমি মায়ের আধার দিলাম, আপনারা বাবারও আধার দিতে পারেন। দেখুন অ্যালাউ অপশানে আমি ক্লিক করব। ক্লিক করার পর দেখুন eKYC completed successfully হয়ে গেল।
এরপরে ফটো ক্যাপচারের জন্য ক্লিক করলাম, এখানে কিন্তু কোনো কিছুই শো করছে না। ব্যাকে আসবো, ব্যাকে আসার পর আবারও বেনিফিশিয়ারি থেকে শিশুর নামটি ওপেন করে নেব এবং ওপেন করার পর দেখে নেব যে শিশুর eKYCটি কমপ্লিট হলো কি না। দেখুন, এখানে শিশুর eKYC complete হয়ে গেল এবং ওপর দিকে যে একটি মেসেজ আসছিল সেই মেসেজটি কিন্তু সরে গেল। এই মেসেজটি কিন্তু এখন আর আসছে না। এখানে ফটো ছাড়াই, শিশুর ফটো ক্যাপচার ছাড়াই শিশুর eKYC আমরা কমপ্লিট করে নিলাম। এভাবে আপনারাও আপনাদের কেন্দ্রের শিশুদের eKYC complete করুন। অবশ্যই তার আগে আপনাদের সুপারভাইজার দিদির সঙ্গে সমস্ত কিছু ডিটেলস জেনে নিয়ে করুন আমার মত অনুসারে। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন যাতে আমাদের অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.